ফ্লোরের কাজ নিয়ে গত ভিডিওতে আমি দেখাইছি যে ড্রেসিং কিভাবে করে, মানে বালি ফিলিং, ফ্লোরে বালি ফিলিং বা বালির মাপ পরিমাপ বা আপনার যে ফ্লোর যে এক লেভেল করা হবে সেই ড্রেসিংটা কিভাবে করা হয় আমি গত ভিডিওতে দেখাইছি। আজকে আমি আমরা দেখাবো যে এখানে ফ্লোরে রড বাঁধা থেকে শুরু করে ঢালাই পর্যন্ত কিভাবে আমরা কাজগুলো করে নেই। এখানে দেখেন আমাদের কিন্তু রড বাঁধাটা কমপ্লিট হয়ে গেছে, মানে আমাদের যে ফ্লোরের যে ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়েছে এটা কিন্তু রড বাঁধা কমপ্লিট। আমাদের কিন্তু অলরেডি আজকেই ঢালাই হবে। আমি শুধু আপনাদেরকে দেখাবো যে আমরা ঢালাইগুলো কিভাবে করছি, আমাদের ঢালাইয়ের পরিমাপটা কতটুকু হচ্ছে, আমাদের রডের গ্যাপগুলো কতটুকু আছে, কত ইঞ্চি পর পর রড দিচ্ছি, আমরা কি রড এখানে ব্যবহার করছি, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যারা এই ধরনের কাজ করে নিচ্ছেন বা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। দেখেন প্রথমে কি করতেছে এখানে ঢালাইয়ের জন্য। হয়তো বা আপনারা বলবেন যে এবার এটা কি ঢালাইয়ের সিস্টেম, ঢালাইয়ের সিস্টেম এইভাবে কেন? ঢালাইটা তো এক মাথা থেকে শুরু করে বা পায়া করে বা টিপ করে এরকমভাবে করে। এটাও কিন্তু আমরা একটা ব্লক সিস্টেম করে নিচ্ছি, মানে এখানে যে মশলাটা ঠিপ ঠিপ করে দেওয়া হচ্ছে সেটা কিন্তু ব্লক সিস্টেম, বা যাতে আমাদের মাটিতে যে ব্লকগুলো দেওয়া হয় রড বাঁধার সময় এই পলিথিনের উপরে বা রডের নিচে, সেই ব্লকটা কিন্তু ডেবে যায়, ব্লকটা কিন্তু থাকে না। এই ব্লকটা ডেবে যাওয়ার কারণে আমরা কিন্তু ব্লকগুলো উঠায় নিই, মানে ঢালাইয়ের সময় ব্লকগুলো উঠায় নিব এবং আমাদের যে ঢালাইটা হবে সেখানে কিন্তু আমরা এইভাবে মশলা দিয়ে টিপ টিপ করে নিব। আর এখানে দেখেন কাঠে পানি দিচ্ছে, মানে কাঠের সাইড দিয়ে যদি পানি দেন, এরকম ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অনেক আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নেবেন, এটা নতুন করে বলার কিছু নাই। তবুও আমি বলতেছি যে এই কাঠে পানি দেওয়ার উদ্দেশ্য যে আপনার ঢালাইয়ের ফিনিশিংটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে, যাতে ফিনিশিংটা ভালো হয় সেই জন্যে কাঠে পানি দেওয়া হচ্ছে, কাঠের সাথে যেন মশলাটাও আঁকড়ে না ধরে। আর আমাদের ঢালাইটা কতটুকু করা হচ্ছে এটা আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি ঢালাই করব। তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, এখানে আমাদের তিন ইঞ্চি দুই সুতা হয়েছে। ফ্লোরটা কিন্তু আমরা তিন সুতা দুই সরি তিন ইঞ্চি দুই সুতা যে ঢালাই হচ্ছে বা তিন ইঞ্চিও যদি ঢালাই হয়, এইখানে কিন্তু গাঁথুনিগুলো আছে কলম বরাবরই বেশি গাঁথুনি আছে। আমাদের কিছু বাথরুম আছে আর কিচেন আছে, এই বাথরুম আর কিচেন দুই সাইডে দুই জায়গায় আছে, সেটা আমাদের শুধু যে বিমের মাঝখানে গাঁথুনি হবে, তাছাড়া কিন্তু আমাদের বিমের মাঝখানে কোনো গাঁথুনি নেই। আমাদের কিন্তু অলরেডি ঢালাইগুলো মোটামুটি শেষের মধ্যে আসছে। আমরা কিন্তু পুরো ভিডিওটা যাই হোক করি নাই। দেখেন আবার আপনারা দেখতে পেলেন যে মশলাগুলো দেখেন ঠিক ঠিক করে রাখা হয়েছে। এটা রডের কভারিংটা আপনার ঠিক রাখবে, মানে আপনার মশলাটা আমরা ঠিক ঠিক করে রাখছি যে রডটা যেন আমরা ঝাঁকি দিয়ে আলোক করে নিতে পারি এবং রডের নিচে যেন আমাদের এক ইঞ্চি অনায়াসে ক্লিয়ার থাকে।
তাহলে কিন্তু আমাদের ঢালাইয়ের যে রডগুলো আছে, রডগুলো আমাদের পলিথিনের সাথে বা মাটির সাথে বা যে গাঁথুনি আছে গাঁথুনির সাথে ঠেকে থাকবে না, তাতেই আপনার ঢালাইটা কিন্তু হার্ড হবে এবং শক্তি বেশি ধরবে। আর ঢালাইটা কিন্তু অবশ্যই পাটা দিয়ে এইভাবে পিটিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। যদি দ্বিতীয় স্টেপে পিটতে পারেন সেক্ষেত্রে আরও ভালো। প্রথম স্টেপে যে আমরা সমান করে দিই এবং দ্বিতীয় স্টেপে যদি এইভাবে পিটিয়ে দিই সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের পেজে নতুন এবং চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আগামী ভিডিওতে আবার দেখা হবে বা আবার কথা হবে।